হাই গাইজ, আজকে এমন একটি দৃষ্টিনন্দন শহর আপনাদেরকে দেখাবো, যা দেখে আপনারা নিজেরাও অভিভূত হবেন। আমি নিজেও অভিভূত হয়েছি, আমাদের যারা বন্ধুরা ছিল সবাই আমরা অভিভূত। এই শহরটির নাম হয়েছে লুসাইল
স্টেডিয়াম, কাতার। দোহাতে পড়ছে। দেখলে মনে হয় জাহাজ, জাহাজ আকৃতির। এই যে metro station, at a glance of Lusail City, Qatar. অনেক সুন্দর। আমরা আসলে ভিতরে ঢুকতে পারবো না, ঢোকার কোনো পারমিশন নাই, বাট আমরা বাইরটা দেখে নেই। আর্জেন্টিনা যেখানে ফাইনাল বিশ্বকাপ জিতছে, কাতার আসলে অনেক সুন্দর একটা দেশ। লুসাইল টাওয়ার, লুসাইল, কাতার, দোহা।
আপনারা এখন যে চারটা বিল্ডিং একসাথে দেখতেছেন, এই টাওয়ারের নাম হচ্ছে লুসাইল টাওয়ার। এই শহরের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে কাতার সরকারকে 45 বিলিয়ন ডলার খরচ করতে হয়েছে। আপনারা লুসাইল সম্পর্কে জানবেন, আশা করি শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের টোটাল সম্পূর্ণ শহরটা দেখে ভালো লাগবে, আপনারা খুশি হবেন, মনোমুগ্ধকর পরিবেশটা আপনারা দেখবেন। লুসাইল শহর কাতারের নবনির্মিত দ্বিতীয় বৃহত্তম শহর। দোহার পরেই এই শহরের অবস্থান। এটি আল দায়েনের পৌরসভার দক্ষিণে উপকূলীয় অঞ্চলে অবস্থিত এবং রাজধানী দোহা থেকে লুসাইল প্রায় 20 কিলোমিটার, 14 মাইল উত্তরে। এটি প্রায় 38 বর্গ কিলোমিটার, 15 মাইল ব্যাপী বিস্তৃত হবে এবং এতে 4,50,000 লোকের থাকার জন্য অবকাঠামো থাকবে। অনুমান করা হয় তাদের মধ্যে 2 লক্ষ স্থায়ী বাসিন্দা এবং 1,90,000 জন কর্মী, অফিস কর্মী, 60,000 জন বিভিন্ন খুচরা কর্মী থাকবে। লুসাইল সিটি কাতারের একটি আধুনিক এবং ভবিষ্যৎমুখী শহর, যা দোহার উত্তরে অবস্থিত। এই শহরটি বিশেষভাবে পরিচিত লুসাইল স্টেডিয়ামের জন্য, যেখানে 2022 সালের ফুটবল বিশ্বকাপের ফাইনাল অনুষ্ঠিত হয়েছিল। এই স্টেডিয়ামেই ফ্রান্স আর্জেন্টিনার কাছে টাইব্রেকারে হেরে যায় এবং 2022 বিশ্বকাপের ফুটবল ফাইনাল আর্জেন্টিনা জিতে যায়। অত্যাধুনিক স্থাপনা, ঝকঝকে রাস্তাঘাট ও উপসাগরীয় সৌন্দর্যে ঘেরা লুসাইল সত্যি এক আধুনিক বিস্ময়। আধুনিক স্থাপত্য লুসাইল একটি আধুনিক এবং দৃষ্টিনন্দন শহর, যেখানে সুউচ্চ বিল্ডিং, আধুনিক স্থাপত্যের দৃষ্টান্ত রয়েছে। এই শহরের কাছেই সমুদ্র, শহরটির পাশে রয়েছে সমুদ্র, যা একটি মনোরম পরিবেশ তৈরি করে, যা দেখে পর্যটকরা বারবার এখানে ছুটে যান এবং এত সুন্দর মনোরম পরিবেশ যা আর কোথাও দেখা যায় না। এখানে আপনারা যত মানুষ দেখতে পাচ্ছেন, এর অধিকাংশই কিন্তু বাহিরের বিভিন্ন দেশ থেকে ঘুরতে যাওয়া মানুষ। রাস্তার পাশে যে দোকানগুলো, স্ট্রিট ফুড, আসলে এত সুন্দর, এত পরিষ্কার, এত উন্নত, যেটা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। এখানের সব কিছু উন্নত এবং সব বিষয় তারা সচেতনভাবে মানুষকে উপহার দেয়। বিশ্বের বিভিন্ন দেশ থেকে ঘুরতে যাওয়া পর্যটকের সংখ্যাই আসলে এখানে বেশি। আপনি ওই দেশের যারা নাগরিক তাদেরকে কদাচিৎ দেখতে পাবেন। আমি সামনেই আপনার ভিডিওতে দেখবেন আরবের যারা অরিজিনাল, যারা ওদেশের নাগরিক, যারা বাসিন্দা, তাদেরকে দেখা যাবে, দেখব ইনশাল্লাহ। কিন্তু তাদের সংখ্যা খুবই সীমিত। কাতার দেশটা মূলত বিদেশি মানুষের দ্বারাই আসলে <laughs> চলতেছে। এখানে কাতারের জনসংখ্যার চাইতে বাহিরের যারা প্রবাসী বলে আমাদের দেশ থেকে, তাদের সংখ্যাই বেশি। ওই দেশের এক তৃতীয়াংশ মানুষই বাহিরের লোক, আর বাকি এক অংশ তাদের দেশের নাগরিক। এখন বুঝতেই পারছেন, কাতার ছোটো একটা দেশ, বাংলাদেশ থেকে প্রায় 13 গুণ ছোটো, মাত্র 11,000 বর্গ কিলোমিটারের একটা দেশ, 11,000 থেকে কম। আল্লাহর নিয়ামত যে কি জিনিস, সেটা আসলে কাতার গেলেই বোঝা যায়। তো ছোটো একটা দেশ, বাংলাদেশের সিলেট বিভাগের সমান একটা দেশ, মাত্র 28 থেকে 30 লক্ষ জনগণ, কিন্তু প্রাকৃতিক সম্পদ এত বেশি। এই দেশের জনগণ বিশ্বের সবচেয়ে বেশি মাথাপিছু আয় রুজি করে এবং টানা তিনবার এই দেশটা বিশ্বের প্রথম ধনী হিসেবে স্বীকৃতি পায়। আপনারা চিন্তা করেন, এই ছোট্ট একটা জায়গার মধ্যে আল্লাহ অফুরন্ত প্রাকৃতিক সম্পদ দিয়ে রেখেছেন।
এই সম্পদ তারা নিজেরা তো ভোগ করে, বিশ্বের বিভিন্ন গরিব দেশকে ওরা দেয়। বিশ্বের বিভিন্ন দেশে তাদের যে বিনিয়োগ, তারা ফ্রান্সের ফুটবল ক্লাব কিনে ফেলেছে, ম্যানচেস্টার ইউনাইটেড ইউকে ওরা কিনতে চাচ্ছে এবং বিভিন্ন বড় বড় কোম্পানিতে তাদের যে বিশাল বিনিয়োগ, তাতে দেশটি বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এবং তাদের যে অবকাঠামো, চকচক ঝকঝক রাস্তা। সাধারণ কাতারি যারা, তারা আসলে খুব সাদামাটা জীবনযাপন করে, কিন্তু তারা বিশ্বের মাঝে যে এত ধনী, তাদেরকে দেখলে বোঝার কুদরত নাই। হ্যাঁ দর্শক, আপনারা এখন যে চারজন সাদা জুব্বা পরা লোক হেঁটে যেতে দেখতেছেন, ওনারা হচ্ছে আসলে অরিজিনাল কাতারি, ওই দেশের স্থায়ী নাগরিক এবং কাতারের জনগণ। আর বাকি যত মানুষ দেখতেছেন সবই পর্যটক বা বিভিন্ন দেশ থেকে বেড়াতে বা ঘুরে বা কাজ করতে গিয়েছে এই লোকগুলো। আসলে বুঝতে পারতেছেন কাতারের জনসংখ্যা আসলে খুব বেশি না, কিন্তু বাইরের মানুষই সবচেয়ে বেশি কাতারে থাকে এবং কাজ করে এবং ঘুরতে যায়। এখানে যাদেরকে দেখতেছেন আনন্দ করতেছে, ফুর্তি করতেছে, ছবি উঠাচ্ছে বা যারা এখানে মজা করতেছে, ওরা আসলে বাইরের দেশের লোক, ওরা পর্যটক। এখন আপনাদেরকে আমি যে জায়গায় নিয়ে যাব বা যে জায়গাটা আপনারা দেখবেন সেটা হচ্ছে সাগর, উপসাগর, ওটাকে আসলে আরব সাগর বলে। এই সাগরের পাড়েই কাতার সিটি লুসাইল এবং দোহাও এই একইভাবে সাগরের পাড়ে অবস্থিত। কাতারের আসলে চতুর্দিকেই সাগর, ছোট্ট একটা দেশ, কিন্তু আল্লাহর অফুরন্ত নিয়ামত তাদেরকে দিয়ে উজাড় করে দিয়েছেন। পৃথিবীতে তারাই একমাত্র সুখী দেশ।